টেস্টি টেস্টি দুধ চা দিয়ে সকালবেলাটা শুরু করলাম। চায়ের সাথে টাটাও কিন্তু আছে, toast biscuit.
Hey, good morning everyone. সকালবেলা তো ড্রাই ফ্রুটস খাওয়ার পরে চা বিস্কুট খেয়েছি, আর এখন আমার ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেছে। ব্রেকফাস্টে দেখো কি কি খাচ্ছি আজকে। এই যে আলু সিদ্ধ দিয়ে ভাতটা মেখে দিয়েছে মা, আর হচ্ছে একটা গরম গরম ডিম সেদ্ধ। বেশি বক বক করবো না, কারণ ডিম সেদ্ধটা ঠান্ডা হয়ে গেলে আমি আর খেতে পারবো না। ডিম সেদ্ধ আমাকে একদম ধোঁয়া ওঠা ডিম সেদ্ধ খেতে হয়, না হলে ভালো লাগে না, গন্ধ লাগে। তো চলো খেয়ে নিই। আর তোমরা কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে দেখছো সেটাও জানিও, ঠিক আছে? তাহলে চলো খেয়ে নিই।
তারপরে গানের রেওয়াজ করে নিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
গানের রেওয়াজ করছিলাম এতক্ষণ, আর এখন দেখো কিছু খাবো ফল। তো আজকে কি কি ফল খাবো দেখে নাও, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো বেদানা, স্ট্রবেরি, অরেঞ্জ আছে আর আপেল আছে। আজকে এগুলোই খাবো। তো বেদানা কাটার পর আপেলটা কাটা হয়েছে বলে এরকম কালো হয়ে গেছে, বেদানার একটা দাগ আছে না। এই যে দুপুরে খেতে বসে পড়েছি। তো আজকে দেখো রয়েছে দুপুরে খাবারে ভাত, গন্ধরাজ লেবু আছে, মুসুর ডাল, এটা হচ্ছে পেঁয়াজকলি কুমড়ো আলু দিয়ে ভাজা, ফুলকপির রোস্ট আছে, আর রুই মাছের ঝোল আছে আলু দিয়ে। তো আজকে আমার দুপুরের এই খাবার দাবার।
সন্ধেবেলাও চা নিয়ে চলে এসেছি। সন্ধেবেলা চা ম্যান্ডেটরি খেতেই হবে। টোস্ট বিস্কুট আর দুধ চা দিয়ে সন্ধেবেলাটা খেলাম। আর দেখি কি খাওয়া যায়। সন্ধেবেলা শুধু চা বিস্কুটে হয় না, আরও বেশি বেশি করে খিদে পেয়ে যায়। তো দেখা যাক কি খাই। আর আজকে একটা স্পেশাল খাবারও আছে যদিও, অবশ্য একটু বেরোনোরও আছে, তো দেখি চলো।
একটুখানি মার্কেটে বেরিয়েছিলাম, কিছু কেনার ছিল, তো ফুচকা খেয়েছি, দারুণ ফুচকাটা ছিল। আর এখন ডিনার করব। তো ডিনারে আজকে একদম ফাটাফাটি খাবার আছে। তো এই দেখো লুচি আর হচ্ছে আলু মটরশুঁটি দিয়ে তরকারি, একদম ফেভারিট। আমি কিন্তু চারটে লুচি খাই না, আমি চারটে লুচি নিয়েছি, আমি জানি না খেতে পারবো কি না, তো না খেতে পারলে মাকে দিয়ে দেবো। তো চলো খেয়ে নিই, একদম ফাটাফাটি একটা খাবার।
আর রাত্রেবেলা এক গ্লাস দুধ আর কেশর দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়লাম। রাত্রেবেলা একটু গরম গরম দুধ খাওয়া কিন্তু খুব ভালো। চলো বাই।